বাস বলে আমি আগে, অটো বলে আমি। রাস্তার অধিকার নিয়েই আজ ফের উত্তপ্ত হয়ে উঠল বাস চালক অটো চালকদের মধ্যে। চূড়ান্ত বিশৃঙ্খলার চিত্র ধরা পড়ল রাজধানীর নাগেরজলায়। অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম করতে দেখা গেল দুই শ্রেণীর চালকদের মধ্যে। আর এর জেরে নাস্তানুবোধ হতে হলো নিত্যযাত্রীদের। অটো চালকদের অভিযোগ, বাস চালকেরা নাগেরজলার প্রবেশ মুখে যত্রতত্র বাস পার্কিং করে রাখে, ফলে ভেতর থেকে যাত্রীবাহী অটো রাস্তা ব্যবহার করতে অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিপরীতে বাস চালকের অভিযোগ, অটো চালকদের দৌড়াতে বড় শরীর নিয়ে বাস চলাচল করতে অসুবিধায় পড়ছে। এই ঘটনাকে ঘিরে দুই শ্রেণীর চালকদের উত্তেজনা ওঠে চরমে। এই ঘটনায় ট্রাফিক ব্যবস্থার দুর্বলতার দিকেই আঙুল তুলছেন সচেতন মহল। চালকদের কি অভিযোগ শুনুন।
এখান থেকে লাইন দিয়ে বাইরে সেটা আরেক জিনিস। আচ্ছা, পারমিট ওয়াইজ তো যে গেলে যে যেখানে যাবে সেদিকে যাইব, কিন্তু যখন লাইন দিয়ে বাইরে হয় তখনই প্রবলেমটা তৈরি হয়। বাসগুলি লাইন করে দাঁড় করে রাখে, তারপর অটোগুলি যেতে পারে না। আমরা বাস সামনে আমরা যেখানে স্টপিং আছে ওই জায়গার মধ্যে যখন তিন পয়েন্ট বাকি থাকবো তখন বাসগুলি একদম ব্লক করে দিয়ে রাখে, যাতে এই পাশ এই পাশ কোনো দিকে যাইতে না পারে কোনো গাড়ি।
উদ্দেশ্য হচ্ছে বাসটির লিগা। বাসের একটা বাসের টাইম থাকে সাত মিনিট, মুখের মধ্যে যখন থাকে তারা সাত মিনিট না, তারা পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে থাকে, তারা আমরা টেম্পুরা তারা সাইড দেয় না। এই জায়গাটার ভিতরে জাম করে কাঁদে বাস ফাতায় করে কাঁদে টেম্পু যাইতে পারে না। সামনের জায়গার ভিতরে সেম বাসের পিছে যদি একটা অটো যদি থাকে অটোরে সাইড দিত না, কিন্তু অটোর পিছে যদি বাস থাকে তারা হরেন দিয়ে তারা কান মান বেদনা করায় না। তো।
ঠিক মতো টাইম পায় না, তারা আমরা কি করে টিচাররা টিচাররা বসেছে গাড়িতে, তারা ঠিক মতো গাড়ি পায় না। কিছুদিন আগে আজকে পরে শুধু এই নিয়ে কমপ্লেনটা উঠছে, এরপরে তারা কান খারাপ হয়েছে না যে না আমরা সতর্ক হইতে, তারা সতর্ক হয়েছে না। তারা প্রত্যেক দিন এমন কোনো দিন বাদ দেয়, তারা এমন করে না। তারা এই জায়গাতে ফ্যান নামাইব, কোনো গাড়ি যাচ্ছে না। কোন জায়গা? এই জায়গাতে ফ্যান নামাইব, এই জায়গাতে ফ্যান নামাইব, কোনো গাড়ি যেতে পারে না তার লেগে। তারা প্রত্যেক দিন তারা আতবায় ধরা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে, অনুরোধ করা হয়েছে যে তোমরা আপনারা রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা তারা মানতে নারাজ, তারা কারো কথা শুনে না।